আমার ফেলে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে বৃষ্টিতে আমাদের অনেক উপকার হয়েছে বৃষ্টি আসাতে। এই যে কারো জানে অপকারী, কারো জন্য উপকারী। এই যে মরিচ গাছগুলো একদম মরে গেছিল, তাই না মা? বৃষ্টির সাথে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বৃষ্টি। এই যে মরিচ আসছে, মরিচগুলো তুলে নিয়ে যায়, অনেক মরিচ আসছে আসছে। এই যে গাছগুলো একদম মরে গেছিল, অনেক মরিচ। এই যে দুবাইতে শুনলাম বৃষ্টিতে মানুষের অনেক ক্ষতি হয়েছে। তো কোনো জায়গায় ক্ষতি হয়, কোনো জায়গায় আবার উপকারও আসে মানুষের, তাই না মা? মাম্মা অনেক আসছে। এই যে গাছগুলো একদম সুন্দর তাজা হয়ে গেছে বৃষ্টির জন্য। উঠাও, চলো এদিকে যাই। বৃষ্টি হয়েছে তো ঘাসগুলা বড় হয়ে গেছে। হ্যাঁ, এদিকে বেগুন গাছ দেখা আমা, বেগুন গাছগুলা যে ঘাস কাটা হয়েছে, মানুষে নিয়ে যেতেছে। ও কই কাপড়? হায় আল্লাহ, আম্মা আ মাম্মা, এই যে এত বেগুন আসতেছে মাশাল্লাহ, অনেক খাইতেছি এই বেগুন। আর ওই গাছটাতে মাম্মা কাম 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 আ একটু নার্সারিতে যাবো আজকে একটা গাছ নেওয়ার জন্য, তাই না মা? চলো, हम लोग कहाँ जाएंगे? नर्सरी जाएंगे, चलो। आमा
कितना हुआ हो गया।
এনে খাও, এনে এই জায়গায় খাও, এই জায়গায় দেখি। বাহ সুন্দর। ধরো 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 ধরো। তিনটা গাছ নিয়ে আসছি, একটা হইতেছে অস্ট্রেলিয়ান পাইন, একটা ইনডোর প্লান্ট, আর একটা হইতেছে বারান্দা রাখার জন্য। চলো বাহির থেকে আমাদের বাড়িটা দেখাই যে। চলো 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 মা, চলো। চো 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 দেখাই যে, এই যে অস্ট্রেলিয়ান পাইন। মেয়ের ক্ষুধা লাগছে জানা মা, নার্সারি থেকে আসে যে ব্রেড গরম করে দিছি, বাটার দিয়ে ডিম পোস্ট, তাই না মা? ডিম পোস্ট খাও, ক্ষুধা লাগছে? সাড়ে নটা বাজে গেছে, ওই যা খাও মা। দিবি? ঠিক আছে। হুম, একটু চা বসাইলাম, এই যে ও যে সূর্য। ক্রিম ব্রেড নিয়ে আসছে চা খাওয়ার জন্য। একটু মেয়ের জন্য পোলাও বানাইতেছি সন্ধ্যাবেলা, দুধ বসাই দিছি।
পেঁয়াজগুলো লাল হোক। মা কি যে কাহুয়া হয়েছে, ঠিক আছে। একটু টমেটো ভর্তা দিলাম ওদের জন্য।